I Himel.
জি।
মারে একটু খাওয়ার পানি দাও তো।
আচ্ছা, দিতেছি। এই গালিব।
জি।
আমার জন্য একটু পানি আনসান।
কিসের পানি? কি করবি?
খাওয়ার জন্য।
আচ্ছা, দিতাছি। দিদি ভাই, একটু খাওয়ার পানি দেওসান।
নে পানি।
Thank you.
Welcome.
দাদা ভাই, নে।
Thank you.
Welcome.
আচ্ছা। মা, নেও।
আচ্ছা, এত সময় লাগলো পানি দিতে? এটা কোনো কথা হইলো? কাজটা কি হইলো?
উনি, এটি কিতা হইল? গালিবরে তুই ন হইলে আমি পানি দিতাম তোরে।
দাদা ভাইরে পানি দিতাম না, দাদা ভাই আমারে দিয়ে দিত। আমি মারে দিতাম, তার জন্য বলছিলাম।
তার মানে কি হইলো কথাটা? আমি তোমারে বলছি, তুমি বলছো গালিবে, গালিবে বলছে সাইমারে। এটারে কি বলে জানো? কুটাই দা বাইঙ্গন পারা। তো বাইঙ্গন কুটাই দা পারন লাগে না, সহজের মধ্যে বাইঙ্গন হাত দিয়েই পারা যায়। আর আমি সাইমারে যদি বলতাম, সহজের মধ্যে পানিটা পাইয়ে দিতাম, এত সময়ও লাগতো না আমার।
তা আপনি আমার আগে হইলেন না?
এটাই তো আমার ভুল হইছে।
এরে না দে তো আমি দিতা হরি পানি। আর যখন ওই যে কাজটা হয় না কেন, এটা আমারে হইবাইন, এরারে হইবাইন না। এরা খালি নিজে তো করেই না, আর খালি আমারে হইব। আর যদি তোমরা ইতা করবায়, তাইলে তোমরারে একটা দিমু আমি। খালি আমার তানে তোমরা হরাও। তোমরা খালি ইতা ওই, তোমরা খালি দেইরা মেরা কাজ করো। আর যদি ইতা করবায়, তাইলে তোমরারে একটা দিমু।